নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো নিরামিষ শুক্তো শসা আর বড়ি দিয়ে। তো চলুন দেখে নেবেন শসা আর বড়ি দিয়ে কিভাবে আমি শুক্তোটি রান্না করি। প্রথমে 3টি শসা নিয়েছি, তারপর এক বাটি বড়ি নিয়েছি, বিউলি ডালের বড়ি। এই বড়ি আর শসা দিয়ে খুবই দুর্দান্ত শুক্তো রান্না করব। এটির মধ্যে আমি চিনি দেব না আর ঝালও দেব না খুব একটা বেশি। ঝাল আর চিনিটা আমি অল্প একটু না দিয়েই রান্না করব আজকে। দেখুন এরকমভাবে আমি ডুমো ডুমো করে টুকরো করে নিয়েছি শসাগুলো স্কোয়ার সাইজ করে। এখন প্রথমে এক চামচ তেলের মধ্যে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। অল্প একটু লাল করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার একটি বাসনে নিয়ে নিচ্ছি। এখন আরও এক চামচ তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প মেথি ফোড়নে। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু রাঁধুনি আর একটি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে। ফোড়নগুলো অল্প একটু ভেজে নিচ্ছি যেন খুব সুন্দর গন্ধ বেরোবে। রাঁধুনি আর মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি সামান্য অল্প 4 ভাগের 1 ভাগ হলুদ কালারের জন্যে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। দিয়ে অল্প একটু ভেজে নিচ্ছি এটি 1 মিনিট। ভাজার পর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রাঁধুনি বাটা। এটি দিয়ে আরও 2 মিনিট ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটি সেন্ট বেরিয়েছে রাঁধুনি বাটা আর আদা বাটা। এখন মশলাটা কষানোর পর দিয়ে দিচ্ছি হালকা একটু সেদ্ধ করে রাখা শসাগুলো। সবাই যখন রান্না করবেন শসাটি আগে অল্প একটু হালকা সেদ্ধ করে নেবেন। শসা না হলে সেদ্ধ হতে চায় না এমনি ডিরেক্ট রান্না করলে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ।
এবার 2 মিনিট এটি আমি সেদ্ধ করে নেব আর একবার ঢাকা দিয়ে। 2 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিব 1 কাপ দুধ, লিকুইড গরুর দুধ 1 কাপ দিয়ে দিলাম। এখন আরও 5 মিনিট এটি জাল করে নেব। 5 মিনিট জাল করার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আরও 2 মিনিট জাল করে দুধটা শুকিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। হয়ে গেছে shukto ranna। এখন দিয়ে দিব অল্প একটু গোটা কাঁচা লঙ্কা। শসা এমনিতেই মিষ্টি, আমি আর এটির মধ্যে চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর, সুস্বাদু, স্বাস্থ্যকর shukto ranna। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে নিরামিষ শসা দিয়ে shukto ranna। আর অল্প সামান্য হাফ কাপ জল দিয়ে, প্রায় জল ছাড়াই মোটামুটি আমি শসাটি সেদ্ধ করেছি হালকা প্রথমে রান্না করার আগে। তো এরকমভাবে সেদ্ধ করে নেবেন, না হলে ভালো করে সেদ্ধ হতে চায় না। যতই আপনি কাবার দিয়ে দিয়ে সেদ্ধ করেন সেদ্ধ হবে না। তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, সুসিদ্ধ হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে। আপনারা এরকম রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ, খুব সুন্দর স্বাদে গন্ধে খুব। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন সফল হতে পারি। আমি খুবই সমস্যায় ভিডিওগুলো বানাই, খুব কষ্ট করে আমি এই রেসিপিগুলো বানাতে হয়। সবাই ভালো।